এই পৃথিবীতে মানুষের বসবাস যেদিন থেকে শুরু হয়েছে, সেই দিন থেকে এই পৃথিবীতে ইলমি দ্বীনের চর্চা শুরু হয়েছে। এই পৃথিবীর প্রথম মানুষ ছিলেন বাবা আদম। এই পৃথিবীর প্রথম শিক্ষক ছিলেন আদম আলাইহিস সালাম। এই পৃথিবীর প্রথম মানুষ বাবা আদমকে আল্লাহ তাআলা নিজে ছাত্র বানায়া ইলিম শিখাইছেন। আল্লামা আদম আল আসমা কুল্লাহ, শিক্ষক হয়ে বাবা আদম দুনিয়ায় এসেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আমাদের নবী পর্যন্ত লক্ষাধিক নবী সবাই শিক্ষক হয়ে এসেছেন, সবাই জাতিকে ইলমি দ্বীন শিখাইছেন। যুগে যুগে সকল নবীরা দুই জিনিস নিয়ে আগমন করেছেন। নবীরা ঈমান নিয়ে আগমন করেছেন, কুফর থেকে জাতিকে বাঁচাইছেন। সকল নবীরা ইলমি দ্বীন নিয়ে আগমন করেছেন, মূর্খতার থেকে জাতিকে বাঁচাইছেন। কারণ ইলমে দ্বীন যখন উঠে যায়, মূর্খতা তখন ছেয়ে যায়। জাগতিক জ্ঞান দিয়া জাতির মূর্খতা দূর করা যায় না। জাতির মূর্খতা দূর করার জন্য ইলমি দ্বীনের জরুরত হয়। কারণ মানুষের ইনসানিয়াত জাগতিক জ্ঞান দিয়ে শিখা যায় না। মানুষের ইনসানিয়াত, ইবাদত, আখিরাত, জান্নাতের পথ শেখার জন্য ইলমি দ্বীনের জরুরত হয়। এই কারণেই পৃথিবীতে বিজ্ঞানের চর্চা যত বাড়বে, মূর্খতা তত বাড়বে। এই যে আমি একটা শব্দ বললাম, যে বাক্যটা আমি আপনাদের সামনে বলেছি, শুধু এই বাক্যটার কিঞ্চিত একটু বিশ্লেষণ, বিজ্ঞানের চর্চা যত বাড়বে মূর্খতা তত বাড়বে, আর দ্বীনের চর্চা যত বাড়বে মূর্খতা তত কমবে। বিজ্ঞান শিখা, জাগতিক জ্ঞান শিখার মাধ্যমে মূর্খতার থেকে বাঁচা যায় না। ইলমি দ্বীনের শিক্ষার মাধ্যমে অন্যায় থেকে বাঁচা যায়, মূর্খতার থেকে বাঁচা যায়, হাইওয়ানিয়াত থেকে পরিত্রাণ পেয়ে ইনসানিয়াতের ভেতরে ঢোকা যায়।
এ কারণেই আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সর্বোচ্চ ইলমে দ্বীন দান করেছেন, যেটা আমাদের নবীর সবচেয়ে বড় মুজিজা, সেটা হলো ইলমে দ্বীন। আল্লাহর রাসূল বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে আবির্ভূত। আল্লাহর রাসূল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহর রাসূল বলেন, আমাকে আল্লাহ তাআলা আউয়ালিন আখিরিনের সব ইলম দান করেছে। অর্থাৎ বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সকল নবী আলাইহিমুস সালামগণকে যত ইলিম আল্লাহ দিয়েছেন, আর কিয়ামত পর্যন্ত যত দার্শনিক ইলিম পাবে, যত মানুষ যত ইলিম পাবে, সকল ইলম আল্লাহ তাআলা আপনার আমার নবীকে একাই দান করেছেন। এ কারণেই কিয়ামত পর্যন্ত নতুন কোনো কিতাবেরও দরকার নাই, নতুন কোনো নবীরও দরকার নাই। আমাদের নবীর নবুয়তি যথেষ্ট। আমাদের নবীর রেখে যাওয়া কোরআন হাদিসের ইলম কিয়ামত পর্যন্ত সকল সমস্যা দূর করার জন্য যথেষ্ট। বিজ্ঞানের উন্নতি যত ঘটবে, কোরআনের আর হাদিসের জরুরত তত লাগবে। জাগতিক শিক্ষার পেছনে যারা মেহনত করে, ওরা মনে করে বিজ্ঞানের জেনেটিক সায়েন্স আমরা পড়ি, আমাদের আলিফ বা তাসা পড়ার দরকার নাই। ওরা মনে করে আমাদের ইলমে দিন শিখার দরকার নাই, মধ্যযুগের শিক্ষা শিখার দরকার নাই, ওরা মনে করে। কিন্তু বাস্তবতা হলো বিজ্ঞান যত উপরে যাবে তত কোরআনের সিঁড়ি তাদের জরুরত হবে সঠিক জায়গায় পৌঁছার জন্য। যদি কোরআন বর্জন করে, এই বিজ্ঞান দিয়ে মানুষ হওয়া সম্ভব নয়, কুকুর ছাগল হওয়া সম্ভব, শুয়োর হওয়া সম্ভব, ইনসান হওয়া সম্ভব নয়, মানুষ হওয়া সম্ভব নয়। কারণ কোরআন নাজিল হয়েছে 1500 বছর আগে, কিন্তু সমাধান কোরআন দিবে কিয়ামতের আগেও, কিয়ামত পর্যন্ত। এই কারণেই এই পৃথিবীর মাটিতে এমন কিছু সমস্যা যা নবীর যুগে ঘটে নাই, কিন্তু কোরআন হাদিস তার সমাধান দিয়েছে।
আর বর্তমানেও যে সমস্যা এখন ঘটতেছে, যেটা নবীর যুগে ঘটে নাই, এটার সঠিক সমাধানও কোরআন হাদিসই দিবে। কিয়ামত পর্যন্ত বিজ্ঞান যত জটলা আর প্যাচ লাগাবে, সকল প্যাচের সঠিক সমাধান কোরআন হাদিসই দিবে। পৃথিবীর কোনো বিজ্ঞানীর মাথার থেকে ওই সমাধান বের হবে না। উদাহরণ হিসাবে তিনটা দৃষ্টান্ত দিয়েই আমি আমার আলোচনা শেষ করে দেব। এক নাম্বার, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের 90-95 বছর পরে এসে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে ঘটা ঘটনা, যা নবীর যুগে ঘটে নাই। নবীর যুগে কোনো সাহাবী তার বিবিকে এটা বলে নাই যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। 100 বছর পরে, 95 বছর পরে এসে একজন বলে নিজের বউরে যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। যার বউ, সে বউ হলো কালো আর চাঁদ হলো আলো। জাগতিক জ্ঞান তাকে বলে দিল শিক্ষিত লোকেরা যে তোর বউ গেছে গা। মাস্টার যারা, তারা সবাই বলে দিল তোর বউ তো তালাক হয়ে গেছে, কারণ বউরে তুই চাঁদের লগে তুলনা করছস, তোর বউ হলো পাতিলের মতো কালা। এইটা বলার পরে তোর বউ আর থাকে, এটা তালাক হয়ে গেছে। নিজের বিবি হারায়া এই বেচারা রাস্তায় বসে বসে কাঁদতেছে। এই পথ দিয়া ইমামুনা ইমামুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাইটা যেতেছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, এই চাচা কান্দেন কেন, কি হইছে? কয় ভেজাল লাগছে। কি ভেজাল? তোমার চাচিকে বলেছি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। সবাই বলে আমার বউ তালাক হয়ে গেছে, কারণ তোমার চাচি কালো আর চাঁদে আছে আলো। ইমামে আজম বলে মানব জীবনের মাসাইল জাগতিক বুদ্ধি দিয়া হয় না চাচা, কোরআন তো বলে চাচি তালাক হয় নাই, নিশ্চিন্ত মনে বাড়ি চলে যান। আমার আল্লাহ বলেছেন পৃথিবীর সব মানুষ চাঁদের চাইতে না, শুধু সব কিছুর চাইতে সুন্দর। চার জিনিসের কসম করে আল্লাহ তাআলা বলেছেন, তিনের কসম, জাইতুনের কসম, সিনিনের তুর পর্বতের কসম, বালাদে আমিনের কসম, মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম সৌন্দর্য দান করেছেন, অবয়ব দান করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুতরাং কোরআন বলে চাচি চাঁদের চাইতে সুন্দর। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সমস্যা কিন্তু 100 বছর পরের, সমাধান 100 বছর আগের। আমার নবী আলাইহিস সালামের ওফাতের 400 বছর পরে বাগদাদে এক মহিলা পেছে পড়ছে। বাগদাদে এক মহিলা ছিল, যে এলাকায় মহিলা মানুষ মারা গেলে তার দায়িত্ব হলো সে মরা মানুষের গোসল দিত। একবার বাগদাদে একটা মহিলার ইন্তেকাল হয়েছে, পরিবারের লোকেরাই বেডের নিতে আইছে গোসল দিতে, প্যাঁচ লাগছে, মহিলাটা তখন হায়েজের হালতে আছে, মিন্স চলছে, মাসিক চলছে। মহিলার আকল বলে আমি নিজে নাপাক, নাপাক হয়ে একটা কাফনে সাজায় মানুষ কবরে কেমনে পাঠাই আমি? হিসাব নিকাশের মাসালা আছে কবরে। আমার মতো নাপাক মানুষের হাতে কি কোন মাইয়েতের গোসল দেওয়া যায়? তার খটকা লাগছে। জাগতিক বুদ্ধি বলে নাপাক বদনে কাফন পরানো নাহনানো ঠিক না। খটকা লাগলে সে বাগদাদের মাদ্রাসায় গেছে, যায় ছোট হুজুর যারা আছে তাদের লগে দেখা হয়েছে মাদ্রাসার বারান্দায়, জিগাইতেছে, হুজুর আমার ঋতুস্রাব চলছে, আমি কি মাসিক চলাকালীন অবস্থায় মাইয়িতকে গোসল দিতে পারবো? ছোট হুজুররা কয় এগুলো আমরা জানি না, বড় মুফতি সাহেবের কাছে যান, ফতোয়া উনি দিবেন মুফতি সাহেব। লোকটা মুফতি সাহেবকে যা বলে, মুফতি সাহেব আমার ঋতুস্রাব চলছে, ঋতুস্রাব চলাকালীন অবস্থায় কি আমি কোনো মাইয়িতকে গোসল দিতে পারবো? মুফতি সাহেব বললেন পারবা, যাও। মহিলা খুশি হয়ে গেছে, বেরোয় চলে যেতেছে। মাদ্রাসার বারান্দার থেকে অন্য হুজুররা ধরে কয়, কই যান? বাদ যান না গোসল দিতে যান? কয় গোসল দিতে যাই। জায়েজ আসেনি? কয় মুফতি সাহেব বলল জায়েজ আছে। দলিল জিগাইছেন? না, আমার তো দলিল দরকার নাই, আমি সাধারণ মানুষ। আলেম বলছে এটাই আমার দলিল, আলেমে বলছে এটাই আমার দলিল, আমার দলিল দরকার নাই। তো মৌলবীরা বলে আমনের দরকার নাই, আমগর তো দরকার আছে। যে বাড়ি যাইতেছেন ওখানে যদি দলিল চাই কি কইবেন? কমাস কম কোন কিতাবে আছে, কিতাবের নামটা শুনে আহেন গা।
যায় বলে, হুজুর মুফতি সাহেব ফেরত আসলাম, আমি যে হালতে হায়েজে মরা মানুষের গোসল দিতে পারবো, এটা কোন কিতাবে আছে? মুফতি সাহেব বলে এটা বুখারী শরীফের ভিতরে আছে। বুখারীর নাম শুনলে কার না বিশ্বাস হয়? আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কুরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব সহিহ বুখারী শরীফ। মকবুল কিতাব, যে কিতাব পড়লে একজনকে নায়েবে নবীর সার্টিফিকেট দেওয়া হয়, তাকে আলেমে দ্বীন হিসেবে পাগড়ি দেওয়া হয়। এ কারণে বুখারী শরীফের কোনো বর্ণনা কেউ নকল করলে লেখে রওয়াহুল বুখারী, অথবা লেখে মুত্তাফাকুন আলাইহি। মুসলিম শরীফেও আছে, বুখারী শরীফেও আছে। মহিলা মুখস্থ করছে বুখারীতে আছে, বাস বুখারীতে আছে, এই কথা মুখস্থ করে মহিলা চলে যায়। হুজুররা জিগায় দলিল কোন কিতাবে আছে বলেছেন? মুফতি সাহেব বললেন দলিল বুখারী শরীফে আছে। আজও ভেরে কিতাব জিগাইতে কইছি, কিতাবই জিগাইছে, হাদিস নাম্বারটা জিগাইব না। মহিলা কয় হাদিস নাম্বার আমার দরকার নাই, তখন লাগে তোরা জিগায় লগা যায়, আমি মৌলবী মানি তার কথাই যথেষ্ট। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়িনাতি ওয়াজ জুবুর। আল্লাহ তাআলা বলছে তুমি যদি দলিল টলিল বাইর করতে না পারো, না বুঝো, তাহলে মৌলবীর কাছ থেকে জিজ্ঞাসা হইলো, বাস পার পাওয়া যাইবা। আমি সোজা জায়গায় আছি, বাঁকা জায়গায় নাই। এত দলিল নাম্বার আমার দরকার নাই। মহিলাটা চলে যায়। ছাত্ররা বুখারী শরীফ খুইলা ঘাটা শুরু করছে যে বুখারী শরীফের কোন জায়গায় রে কথাটা আছে। এক একটা করে পাতা উল্টায়, আর খুঁজা পাইতেছে না। কোন জায়গায় ইবারতের ভিতরে খুঁজা পায় না যে হালতে হয় যে মাইয়িতরে গোসল দেওয়া যায়। ছাত্ররা অস্থির হয়ে মুফতি সাহেবকে যায় বলে, মুফতি সাহেব পুরা বুখারী ঘাটটা দেখলাম, ইবারতের ভিতরে কোনো জায়গায় এটা নাই, আপনি বললেন বুখারীতে আছে। মুফতি সাহেব বলে সব কিছু উপরে থাকে না, কিছু ভিতরে থাকে। সাগরের অতল গহীনে কিছু দামি জিনিস থাকে, ডুবুরি হইয়া সেটা তুলতে হয়। মাটির নিচে গ্যাস তেল থাকে, লাঙ্গলের ফাল দিয়ে তোলন যায় না, বিজ্ঞানীর বিজ্ঞান দিয়ে তুলতে হয়।
কোরআনের গভীর তলদেশে, হাদিসের গভীর তলদেশে, জাওয়ামিউল কালিমের কথার তলদেশে, আল্লাহর রাসূলের কথার তলদেশে কিছু মাসআলা থাকে। ওটা আদার ব্যাপারে জাহাজের খবর লওয়া যায় না, পাবলিক হয়ে হাদিস দেখা ওই মাসালা বাইর করা যায় না। সেইটা বাইর করতে হলে মুফাক্কির হইতে হয়, মুফতি হইতে হয়, মুজতাহিদ হয়ে গভীর তলদেশ থেকে মাসাইল বের করতে হয়। ইবারতের ভিতরে এগুলো তালাশ করলে পাইবা না। তবে ঠিকানা বলে দেই, আমার প্রশ্নের উত্তর আগে দাও, তারপরে দলিল খোঁজোগা। বুখারী শরীফের নবীজির এতেকাফের আলোচনা আছে। নবীজি যখন রমজান মাসে এতেকাফ করতেন, আল্লাহর রসুল কখনো কখনো হালতে এতেকাফে মসজিদের ভেতর থেকে জানালা দিয়া নিজের মাথা সার মুবারক হুজরায়ে আয়েশায় আল্লাহর রসুল বাইর করে দিতেন। আর উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি ঘরে বসে বসে ঋতুস্রাব চলাকালীন অবস্থায় নবীর মাথা ঘরে বয়ে বয়ে ধুয়ে দিতেন। ঋতুস্রাব চলাকালীন যদি সাইয়্যিদুল মুরসালিন নবীর মাথা ধোন যায়, তাহলে মরা মানুষের দাম বুঝি নবীর মাথার চাইতে বেশি হয়েছে না? এটা খোঁজা লাগে নাকি? নবীর এক আমলের ভেতরে তো দুনিয়ার সব কিছু ধৌত করার মাসআলা আছে। আল্লাহু আকবার জোরে করে বলেন। যদি নাপাক অবস্থায় ধোনি না যাইত, তাইলে আপনার বিবি, আপনার ঘরের কন্যা ঋতুস্রাব চলাকালীন আপনার জামা কাপড় ধুলে সেটাও পাক হইত না। আর যদি খাওয়ান দাওয়ান রান্না করতে না পারত, তাইলে যে কয়দিন মিন্স চলতো আর ঋতুস্রাব চলতো, ওই কয়দিন আঙ্গুল চুষতা, আঙ্গুল চুষতা, লুকমা খাইতে পারত না ভাতের। জাহেরি আকল দিয়া, শুধু বুদ্ধি দিয়া শরীয়তের সব মাসালার আবিষ্কার হয় না, আলেমের ফকাহাত দিয়া মাসাইল বের করতে হয়। এ কারণেই মাদ্রাসার জরুরত, এ কারণেই আলেম জরুরত। যত বাড়বে মাসালার পেঁচ তত বাড়বে। এ কারণেই বিজ্ঞান যত বাড়তেছে, আল্লাহ হাফেজও তত বাড়াইতেছে। আগে জেলায় ছিল একজন, এখন ঘরে ঘরে হাফেজে কোরআন আছে। আগে জেলায় ছিল এক মুফতি সাহেব, এখন ঘরে ঘরে মুফতি আছে। আগে বাংলাদেশে মাদ্রাসা ছিল দুইটা, হাটহাজারী আর দুই চারটা জামিয়া ইউনুসিয়া। কিন্তু এখন পাড়ায় পাড়ায় মাদ্রাসা আছে, দাওরায় হাদিস মাদ্রাসা আছে, পাড়ায় পাড়ায় মুফতি বসে আছে, কারণ বিজ্ঞান যে প্যাচগুলা লাগাবে, এ প্যাচগুলা বিজ্ঞান দিয়ে খুলবে না, এ প্যাচ খোলার জন্য আলেমের ইলমের আশ্রয় গ্রহণ করতে হবে। কিভাবে? এর জাস্ট কিছু এক্সাম্পল আপনাদের সামনে দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দিব। কেন ইলমে দিন হাসিল করা ফরজ? নবীর যুগে কেউ নিজের বউরে মা কয় নাই, জেহার করেছে, কিন্তু কয় নাই যে মা, এটা বলে নাই। কিন্তু এখন রাগ উঠলে কয় বউরে মা মা মা, তার মানে মা কয়ে তালাক দেয়। এখন এই মা কইলে যে কয় তালাক হইব কি হইব, মাসাইল তুমি তোমার বুদ্ধি দিয়ে বাইর করতে পারবে না, ইলমের আশ্রয় গ্রহণ করতে হবে। সাহাবীদের যুগে রক্তদান ছিল না, একজনের গায়ের রক্ত আর একজনের দেহে দেওয়া লাগে নাই। এখন নারীর গায়ে পুরুষের রক্ত দিতে হয়, পুরুষের গায়ে নারীর রক্ত দিতে হয়, মানে গ্রুপ মিললেই দিয়ে দেয়। মাসাইল ছাড়া এক কদম চলার উপায় নাই। আগের জমানায় জেনেটিক সায়েন্স ছিল না, মেডিকেল সায়েন্সের উন্নতি ছিল না। এখন উন্নতি এত হয়েছে যে একজনের চোখ খুলে আর একজনের চোখে লাগায়, একজনের কিডনি খুলে আর একজনের কিডনিতে লাগায়। মাসাইল জরুরত হয়ে গেছে, জায়েজ না না জায়েজ। কারণ এভাবে যদি চলতে থাকে তাহলে ভালো মানুষ একটাও পাইবেন না, সব কিডনি খুলে খুলে নিয়ে নিয়ে বেচা লাগব। টাকা নেই আপনার পকেটে, তো আপনার ধরে লয়ে যায়, আপনার কিডনি কেটে রেখে দিব। আমি মুরাদনগরে গেছি একটা মাহফিলে, হাজী সাহেব বলছিল 11টায় শেষ করে দিবে মাহফিল, কিন্তু 11:30 বেজে গেছে, আর 5টা মিনিট কি সময় দেওয়া যাবে? বেশি না, আর 5 মিনিট। হাজী সাহেব আর 5 মিনিট বলি? হ্যাঁ, 1 ঘন্টা আপনি, আমি না। আমি সাধারণত বয়ানি করি 45 মিনিট, তার ভিতরে তো বেশি হয়ে গেছে। ওই দেখো দেখো দেখো, ওই ওয়াজ করতেছে ও একটা। এই শোনেন শোনেন শোনেন, মুরাদনগরে গেছি মাহফিলে, গেছি পরে এক লোক কয়, হুজুর আমরা দুইজন মিলে একজন স্বামী স্ত্রী। তাই তো, অর্ধাঙ্গিনী একজনই তো। না হুজুর আপনি বুঝেন নাই। কি তাই বুঝে বলো আমারে, দুইজন আবার একজন কেমনে? কয় আমার দুইটা কিডনির একটাও নাই, আমার বউ আমারে কিডনি দিছে, ওই কিডনি দিয়ে আমি এখন বাচ্চা আছে। আমি কই ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, কারণ কিডনি দিয়ে কেউ বাচ্চা থাকে না, বাঁচায় রাখে কে? আস্তে করে বলেন, আর একটু আস্তে বলেন, কে বাঁচায় রাখে কে? যার সব কিডনি ভালো আছে হেও মরছে, বাঁচায় নাই কে? আল্লাহ। কিডনি দোনোটা গেছে 10 বছর আগে ডায়ালিসিস করে, আর 10 বছর বাচ্চা আছে, তারে কিডনি ছাড়া বাঁচায় রাখছে কে?
আল্লাহ। তাই বললাম যে এটা জায়েজ আছে না না জায়েজ আছে বুঝা শুই না, ওটা কাটতে আল্লাহ না। একজন ভালো মানুষ আমার পরিচিত, আলেমে দিন, মাসাইল জানে না, তাহকিকও করে নাই জীবনে, বিজ্ঞান পারে এই জন্য বিজ্ঞানটা লয়ে লইছে, নিজের বাপের ইন্ডিয়া নিয়ে যায় কিডনি কিনা লাগাই লইছে। আর এক কয় হুজুর 5 লাখ খরচ হইছে। 5 লাখকে 50 লাখ খরচ হইলে কি, কার কিডনি লাগাইছো? তাহকিক করছিলা জায়েজ আছে না না জায়েজ আছে, জায়েজ না না জায়েজ? বর্তমান আধুনিক মেডিকেল সায়েন্স এরা শুকরের হাড় মানুষের হার্টের জায়গায় স্থাপন করে ফেলেছে। যার হার্ট অচল হয়ে যাইব, শুয়ার একটা কাইটা হার্ট বাইর করে তার মানুষের হার্টের জায়গায় লাগায় দিব। এখন প্রশ্ন হলো, ইনসানের হায়াত বাদ দিয়া শুয়ারের হায়াত নিতে রাজি কে কে হবে? শুয়ার তো নাজাসাতুল আইন, ওইটার হাড় আপনার হার্টে লাগানো জায়েজ আছে তো? মনে করেন গরুর কিডনি লাগাইলো মানুষের ভিতরে, জায়েজ হইব নি? আশ্চর্য একটা কথা মুফতি আজম পাকিস্তান বলেছেন, এইটা আমার আলোচনার শেষ কথা। কেন তো ইলম ফরজ কেন, আর কোরআন সুন্নাহ নবী কিয়ামত পর্যন্তের জন্য দিয়ে গেলেন কেন? মুফতি আজম পাকিস্তান বলেন, 50 বছর আগে বলে গেছেন মুফতি আজম, এ কথা 50 বছর আগের কথা। তিনি বলেন যে একটা সমাজ আসবে, মানুষ যেমন দারিদ্রতার কারণে গায়ের রক্ত বিক্রি করে, একটা সমাজ আসবে যে মানুষ দারিদ্রতার কারণে চোখ বেচবে, কিডনি বেচবে, এমন কি দারিদ্রতার কারণে মানুষ তার পুরুষঙ্গ বিক্রি করবে। যেই জেনেটিক সায়েন্স দুই গাছরে এক গাছ বানাইতে পারে, এক ডালে ধরবে লেবু আর এক ডালে ধরবে জাম্বুরা, যেই জেনেটিক সায়েন্স জোনাকি পোকার বাতি খুলে নিয়ে গাছে লাগায় দিতে পারে, যেই জেনেটিক সায়েন্স কলারে কলা গাছ থেকে কাটতে নিয়ে জংলায় ঝুলায় দিতে পারে, সেই জেনেটিক সায়েন্স একজনের নুনু কাইটে যার একজনের নুনুর জায়গায় লাগাইতে পারবো না, এর কি এর মানে এটা আর অসম্ভব কি হইল? যার টাকা নাই সে দারিদ্রতার কারণে নিজের পুরুষঙ্গ বিক্রি করবে, আর যার পুরুষঙ্গ নাই সে টাকা দিয়ে পুরুষঙ্গ কিনবে। মুফতি আজম পাকিস্তান বলেন, কয়েকশো বছর পরে যখন একজনার পুরুষঙ্গ আর একজনের জায়গায় সেট হবে, আর যখন একজনের নুনু দিয়ে আর একজনে বিয়ে করবে, তখন যে বাচ্চাটা জন্ম হবে, এই বাচ্চাটা কি হালাল জাদা হবে না হারাম জাদা হবে? অথবা এই বাচ্চাটা আব্বা বলে কাকে ডাকবে, নুনুওয়ালাকে ডাকবে নাকি দেহওয়ালাটাকে ডাকবে? মাসায়েল তাহকিক করতে থাকো। তোমার জাগতিক স্কুল কলেজের বিজ্ঞান দিয়ে একটার জায়েজ না জায়েজের কোন হল তুমি জীবনেও করতে পারবা না, জীবনেও করতে পারবা না। তোমাকে কোরআন আর হাদিসের আলোয় এসে তখন বসতে হবে। এই কারণেই আশ্চর্য বিষয়, আপনি আমি তো বুঝি না, আশ্চর্য বিষয়, যখন দুনিয়ার সব বিজ্ঞান ঢুকতেছে কম্পিউটারে আর সফটওয়্যারে, দ্বীনি জ্ঞানের যাত্রা ভিন্ন পথে শুরু হয়েছে। কোরআন হাদিস এখন ঢুকতেছে মানুষের কলবের ভেতরে। সেই পুরান যুগে মানুষ চলে গেছে, এখন আবার হাদিস মুখস্থ করা শুরু করেছে, কম্পিউটারে নয় কলবে হাদিস ঢোকানো শুরু করেছে, কোরআন মুখস্থ করা শুরু করেছে যে 7 বছরের বাচ্চারা কোরআন মুখস্থ করে ফেলতেছে। কারণ হলো পৃথিবীর সব দর্শন এক সময় নষ্ট হয়ে গেলে, সব শিক্ষার কপালে যদি আগুনও লেগে যায়, তো ইমাম মাহদির সৈনিকেরা গাছতলায় বসে তখন কোরআনের তালিম দিতে থাকবে, হাদিসের তালিম দিতে থাকবে। এ কারণে কোরআনে কারীম হাদিস শরীফ কিয়ামত পর্যন্ত। এখন এই ইলমের সাথে যাদের সম্পর্ক হবে তারা তাদের মনুষ্যত্বকে রক্ষা করতে পারবে। সুতরাং এই মাদ্রাসাগুলো যেগুলো এলাকায় এলাকায় গ্রামে গ্রামে গজায় উঠতেছে, এগুলো হলো বিজ্ঞানের ধোঁকাবাজি আর জেনা ব্যভিচারের সয়লাব বন্ধ করে মানুষকে আবদিয়াতের পথে চালাইবার একমাত্র আলোর কেন্দ্র, একমাত্র আলো সাপ্লাই কেন্দ্র মাদারেসে কওমিয়া। ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? সুতরাং আপনারা যারা, তারা মাদ্রাসা ও উলামায়ে কেরামের সাথে থাকবেন নাকি দূরে থাকবেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে যদি ইলমে দ্বীনের পাহারা না দেন তাহলে ওই দিন বেশি দূরে না, ঘরে ঘরে কাদিয়ানি নাস্তিক মোরতাদ খাড়া হয়ে যাবে, আর জানাজার নামাজ পড়ানোর ইমানদারের অভাব হয়ে যাবে, অভাব হয়ে যাবে। সুতরাং ইলমে দ্বীনের পাহারাদারি করবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন ইনশাআল্লাহ। কারা কারা করবেন হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম নাই যেখানে আমরা নাই সেখানে। এত আসতে কইলেন কে? ব্যাটারি নাই মিয়া? বলেন আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম নাই যেখানে, আমরা নাই সেখানে। ইনশাআল্লাহ চিল্লা এখন আরো জোরে আওয়াজ করে, চিৎকার করে জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন। এখন কি আলেম ওলামারা জেলখানায় রাখা যাবে? মাদ্রাসার উপরে আক্রমণ হতে দেওয়া যাবে? কারণ ইলমের হিফাজত লাগবে। সোজা করেন।